নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধু আমাকে কমেন্টটা করছে, ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে। পিতলের জিনিস বহুদিন রেখে যদি এরকম কালো হয়ে যায় সেটা কিভাবে পরিষ্কার করব বাড়িতে। তো দেখুন খুব সহজ পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখুন তাহলে জানতে পারবেন। তো এটা পরিষ্কার করার জন্য যেটা প্রথমে আপনাদের নিতে হবে সেটা হচ্ছে হার্ডওয়্যারের দোকানে অথবা মুদিখানার দোকানে পেয়ে যাবেন টয়লেট ক্লিনার বা বাথরুম ক্লিনার বললে যে জিনিসটা আপনাকে দিবে, এখানে লেখা আছে স্যানিটারি ক্লিনার, এটা নিলেও হবে। তো যাই হোক, যে কোনো একটা নিয়ে এসে যে জিনিসটা পরিষ্কার করবেন তার গায়ে এইভাবে দিয়ে দিবেন পিচকারি আকারে। এই দেখুন পিচকারির আকারে এইভাবে দিবেন। হাতে একটা গ্লাস কিংবা ক্যারি ব্যাগ ভরে নেবেন, খালি হাতে করবেন না। দিয়ে ওই স্যানিটারি ক্লিনারটাকে এইভাবে লাগাবেন বা মিউরেটিক অ্যাসিডটাকে এইভাবে লাগাবেন। এই দেখুন, দেখুন যেখানে যেখানে অ্যাসিডটা ঠেকছে সেখান থেকে নোংরাগুলো কেমন পরিষ্কার হয়ে উঠে যাচ্ছে। সবসময় হাতে একটা গ্লাস কিংবা ক্যারি ব্যাগ ভরে নেবেন, খালি হাতে করবেন না। তো পুরোটা আমি দেখাবো না, আমি কিছুটা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কাঁসা, পিতল, তামা যাই থাকুক না কেন দীর্ঘদিনে পুরাতন, এইভাবে পরিষ্কার করবেন, একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। করে দেখবেন 100% রেজাল্ট পাবেন। আমি পুরোটা দেখাবো না, আপনাদের পদ্ধতিটা দেখাচ্ছি আমি। এভাবে হয়ে গেলে কি করবেন, জল দিয়ে ধুয়ে নেবেন। জল দিয়ে এভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে ছাই হোক মাটি হোক, এই দেখুন এটা ছাই, ছাই কিংবা মাটি দিয়ে এভাবে মাজবেন। পিতাম্বরী পাউডার ব্যবহার করলেও হবে। পিতাম্বরী পাউডার না থাকে, অনেকে বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করছেন যে পিতাম্বরী পাউডার পাচ্ছি না। তো পিতাম্বরী পাউডার না পেলে কি করবেন, দেখুন এই ছাইটাকে যদি কাপড়ের মধ্যে চেলে নেন তাহলে খুব ভালো হবে। আমি চালিনি, কাপড়ের মধ্যে চেলে নিয়ে তার সঙ্গে ডিটারজেন্ট পাউডার মিশিয়ে কাজ করলে আরও ভালো হবে। এই দেখুন এইভাবে ছাই দিয়ে মেজে নেবেন। ছাই না থাকলে মাটি দিয়ে মাজবেন, গঙ্গা মাটি দিয়ে মাজলেও ভালো হবে। আমি পুরোটা করবো না, আপনাদের পদ্ধতিটা দেখাচ্ছি। এইভাবে মাজার পরে জল দিয়ে ধুয়ে নেবেন। এই দেখুন দেখলেন? এইবার ভালো করে ধুতে হবে, মাজার কাজটা ভালোভাবে করবেন এবং অ্যাসিডের কাজটা ভালোভাবে করবেন, একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। যে কোনো জিনিস, কাঁসা, পিতল, তামা যাই থাকুক না কেন, এই পদ্ধতিতে করবেন। অ্যাসিডগুলো হার্ডওয়্যারের দোকানে পাবেন, মুদিখানার দোকানে পাবেন। বলবেন টয়লেট ক্লিনার, বাথরুম ক্লিনার বা স্যানিটারি ক্লিনার, যাই বলুন না কেন, আপনাকে এরকম একটা লিকুইড দিবে, সেটা দিয়ে এই কাজটা হবে। তাই পুরোটা দেখালাম না, পদ্ধতিটা দেখালাম, এই পদ্ধতিতে করবেন, অবশ্যই হবে। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে, দাদা পুরোনো জিনিস কীভাবে পরিষ্কার করবো? এই পদ্ধতিতে করবেন এবং মাজার কাজটা একটু ভালোভাবে করবেন এবং মাজা হয়ে গেলে ভালো করে শুকনো কাপড়ে মুছে নিয়ে সাদা কাপড়ে মুছবেন, রোদ্রে রাখবেন কিছুক্ষণ, না পদ্ধতি এটাই। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।